Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টের বরিষ্ঠ অ্যাডভোকেট বিক্রম ব্যানার্জি কি কি মন্তব্য করলেন তার বিস্তারিত তথ্য থাকবে আমাদের এই ভিডিওর মাধ্যমে। এবং তাছাড়া এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার পরবর্তী শুনানির তারিখ কবে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো। তো তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো আমরা ভিডিও শুরু করার আগে বা আমরা আমাদের উপস্থাপনা দেওয়ার আগে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো যে কথাগুলি হচ্ছে আমাদের ইউটিউব ফ্যামিলি মেম্বারদের জন্য, প্রত্যেকটি মেম্বারদের জন্য। প্রথমত আমরা যেটা তোমাদের সামনে পরিষ্কার করে দিই, আমরা আমাদের জন্য নয়, আমরা সম্পূর্ণ তোমাদের জন্য। তোমাদের সাপোর্ট পেয়ে আমরা আজকে এতটুকু গন্ডি বের করতে পেরেছি প্রথমত। এবং দ্বিতীয়ত যে কথাটি হচ্ছে, তোমরা যারা উল্টোপাল্টো কমেন্ট করছো বা উল্টোপাল্টো মন্তব্য করছো তাদের ক্ষেত্রে বলে দিই, এইসব উল্টোপাল্টো কমেন্ট করলে কিন্তু আমরা সরাসরি চ্যানেল থেকে তোমাদের আইডিটাকে ব্লক করে দেবো। আর তৃতীয়ত হচ্ছে, যারা যারা ভাবছো যে আমরা জেনুইন কন্টেন্ট প্রোভাইড করি না, তাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা প্রত্যেকেই ভিডিওগুলি পুরো শেষ পর্যন্ত বা লাস্ট পর্যন্ত দেখো, দিলে অবশ্যই আমাদের এই যে প্যানেল SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে যা যা আপডেট আসছে সেটা আমরা জেনুইন আকারে প্রকাশ করছি। তোমরা কেউ কিন্তু ভিডিওটি পুরোপুরিভাবে না দেখে উল্টোপাল্টো কমেন্ট করছো, তাতে কিন্তু আমাদের সত্যি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করছি তাদের ক্ষেত্রে বা আমাদের যারা টিম মেম্বার রয়েছে আমাদের চ্যানেলের সঙ্গে যারা আরও কাজ করছে আরও দু তিনজন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই অসুবিধা হচ্ছে, যে অসুবিধার সম্মুখীন কিন্তু আমাদেরকে করতে হচ্ছে। তোমরা আমাদেরকে সাহায্য করো, হেল্প করো, যেখানে আমাদের প্রবলেম, যেখানে আমাদের কিছু সমস্যা হচ্ছে সেখানে বা যেখানে আমরা কোনো কিছু ভুল বলছি সেখানে তোমরা রেকটিফাই করে দাও, সেটা ঠিক আছে, কিন্তু উল্টোপাল্টো কমেন্ট দয়া করে করবে না। তাহলে চলো আমরা এবার মূল ভিডিওটির দিকে বা মূল প্রেজেন্টেশনের দিকে নজর দেবো। প্রথমে আমরা তুলে ধরার চেষ্টা করবো SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার পরবর্তী শুনানির তারিখ কবে। তারপরে আমরা তুলে ধরবো এই দ্বিতীয় পার্টে যেটা থাকবে যে বিক্রম ব্যানার্জি কলকাতা হাইকোর্টের বরিষ্ঠ অ্যাডভোকেট তিনি কী কী মন্তব্য করলেন এই প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, যা ডায়েরি নাম্বার তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ one double eight double two slash two thousand twenty four the State of West Bengal versus Baishakh Bhattacharya ও চ্যাটার্জি, যেটা আমরা গতকালের ভিডিওটিতেও শেয়ার করেছি এই মামলাকে কেন্দ্র করে। এই মামলাটির আপডেটেড ডেট কোনটা কি রয়েছে বা আপকামিং ডেট কোনটা কি রয়েছে। তো এই মামলাটি আমাদের অবস্থায় পেন্ডিং অবস্থায় রয়েছে এবং এই মামলাটি প্রেজেন্ট লিস্টের অবস্থায় রয়েছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সাতাশ এক দু হাজার পঁচিশ, যেটা একটা কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু দেওয়া রয়েছে, যেটা হচ্ছে সুপ্রিম কোর্ট কোর্ট নাম্বার ওয়ানের যে প্রধান সিজিআই বা প্রধান চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জীব কুমারের বেঞ্চে। তো ওই দিন অর্থাৎ সাতাশে জানুয়ারি কিন্তু এই মামলাটি আবার সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ান উঠতে চলেছে। অনেকে কিন্তু বলছিল মার্চ মাসে, কিন্তু মার্চ মাসে কোনোরকমভাবে ডেট দেওয়া হয়নি দেওয়া হয়নি যদিও মার্চ মাসের জন্য একটা ডেট চাওয়া হয়েছিল, কিন্তু তবুও কিন্তু এটা সাতাশে জানুয়ারি এই মামলাটির শুনানি হতে চলেছে। মানে এখানে তোমরা বুঝতে পারো যে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানের যে সিজিআই রয়েছেন, আমাদের প্রধান জাস্টিস অফ ইন্ডিয়া রয়েছেন যে বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় তিনি কিন্তু এই মামলাটির শুনানি ওই দিন দিলেও কিন্তু দিতে পারেন, তার জন্য কিন্তু এই মামলাটিকে আর বেশি ডিলে করাননি। তো তার প্রেক্ষাপট কী রয়েছে, কেন রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো। বিক্রম ব্যানার্জি যে আমাদের রয়েছেন অ্যাডভোকেট, উনার কথা অনুযায়ী তোমরা যদি শোনো বা উনার যে মন্তব্য তিনি যা যা করেছেন সেই কথাগুলি যদি শোনো তাহলে তোমরা প্রত্যেকেই কিন্তু বুঝতে পারবে যে এই মামলাটি কেন মানে ওই দিনই অর্থাৎ সাতাশে জানুয়ারির দিনই ফাইনাল হিয়ারিং হতে চলেছে। আমরা যেটা বলেছিলাম যে গত পনেরোই জানুয়ারি কিন্তু ফাইনাল হিয়ারিং হবে না, কারণ ওখানে অনেক কিছু যে সিবিআইয়ের তরফ থেকে রিট পিটিশনার যারা রয়েছে তাদের তরফ থেকে কিছু বক্তব্য রয়েছে বা মন্তব্য রয়েছে, সেই মন্তব্যগুলো পুরোপুরি কিন্তু শুনেছেন। তো এই সাতাশে জানুয়ারি কিন্তু ঠিক দুপুর দুটোর সময় অর্থাৎ পোস্ট লাঞ্চের পরে কিন্তু কোর্টের এই মামলাটি আমাদের আবার কিন্তু উঠতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে। তো তার এরপরে আমরা দেখে নেব কিন্তু যে এই মামলাকে কেন্দ্র করে বিক্রম ব্যানার্জির মন্তব্যটি কী ছিল বা তিনি কী কী মন্তব্য তুলে ধরলেন এই মামলাকে কেন্দ্র করে।
আজকে স্কুল সার্ভিস কমিশনে টার্মিনেটেড ক্যান্ডিডেট তাদের তরফ থেকে আজকে সওয়াল করা হচ্ছিল। সেই সওয়ালে তাদের বক্তব্য ছিল, তাদের দুটো গ্রুপ ছিল, টেন্টেড ক্যান্ডিডেট আপাতত যাদেরকে মানে এই দৃষ্টিতে দেখা হচ্ছে তাদের পক্ষ থেকে, বিশেষ করে যারা নন টেন্টেড ক্যান্ডিডেট তারা সিক্সটি ফাইভ বি আর এগুলো সম্বন্ধে তাদের যা আর্গুমেন্ট তারা করছিলেন, জজ জানিয়েছেন রিট পিটিশনে সিক্সটি ফাইভ বি নিয়ে বলার মতন কিছু নেই, it is a subject matter of trial. আর যারা জেনুইন ক্যান্ডিডেট তারা বলছিলেন তাদের নামে কোনো অভিযোগ নেই, তাই তাদের চাকরি যাওয়া উচিত না, এই নিয়ে তাদের তরফ থেকে তাদের আর্গুমেন্ট পেশ করা হয়। মূলত দেখা যায় যারা আজকের হিয়ারিংয়ে এটাও দেখা যায়, পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী তিনি সুপ্রিম কোর্টে আজকে সওয়াল করেছেন যে তার যে আঠেরো লক্ষ টাকা যেটা মানে তাকে ফেরত দিতে হয়েছে সেটা সেটা যেন সে ফেরত পায়, এটা তার তরফ থেকে বলেছেন। তো জজ সেই বিষয়ে এখনো অবধি কোনো কিছু মন্তব্য করেননি। আর এটাও আজ সুপ্রিম কোর্টে আমরা যে যারা যারা টেন্টেড ক্যান্ডিডেটস এবং যারা যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের তরফ থেকে যে আর্গুমেন্ট হয়েছে তাতে মূলত টেন্টেড ক্যান্ডিডেটরা চাইছে যাতে করে যাতে পুরো প্যানেলটা বাঁচানো যায়, তাতে করে জজের একটা তার মধ্যে একজনের তরফ থেকে একটি সাবমিশন করা হয়, যে সাবমিশনে আমরা দেখতে পাই যে বলে যে তার নাকি ওএমআর শিট যেটা সিবিআই বার করেছে তার থেকে তার আলাদা, সে অনেক আগে ওএমআর শিট পেয়েছে, তাও তার নাম টেন্টেডের জায়গায় উঠে গেছে। তাতে জজ সাহেবের মন্তব্য যে সেটা তো আরও গন্ডগোল হয়ে যাচ্ছে। আলটিমেটলি যেটা বোঝা যাচ্ছে যে টেন্টেড যারা তাদের অবস্থা যে খুব একটা ভালো বলে তো আমার অন্তত মনে হচ্ছে না। ফাইনালি আপাতত হিয়ারিং চলছে, দেখা যাক কোর্ট কি বলে। আজকে state, school service commission, board, tainted candidate, terminated candidate তাদের দিন আমাদের আর্গুমেন্ট হবে, যেখানে আমাদের এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তাদেরও আর্গুমেন্ট হবে, তাদের তারা তাদের বক্তব্য কোর্টের কাছে পেশ করবে। সে কি আরও আরও চারটে জেনুইন ক্যান্ডিডেটের সর্বনাশ করার জন্য। তাহলে আরও আপনি একটা কথা বলুন তো, একটা লোক পরীক্ষা দেয়নি সে কেন মাইনে পাবে? একটা লোক পরীক্ষায় স্কুল সার্ভিস কমিশনে সে ইন্টারভিউতে বসেনি, that is a matter of record.
সে চাকরি পেতে পারে? এই এইরকম হাস্যকর জিনিস কোনো সময় মানে হচ্ছে। তিনি সুপ্রিম কোর্টে অ্যাপ্লিকেশন করেছেন টাকা ফেরত দেওয়ার জন্য। আমি তো আমার জীবনে কতটা নির্লজ্জ তৃণমূল হলে, হ্যাঁ মানে আমি জানি না সুপ্রিম কোর্ট ফাইনালি কি বলবে। তিনি আবেদন করেছেন, এখন আবেদন করেছেন তো কি করা যাবে? সে আবেদনের তো শুনানি তো হবে, তারপরে কোর্ট যা ডিসিশন নেবে নেবে। কিন্তু আমার যেটা বক্তব্য, একটা লোক সে পরীক্ষাতেই বসেনি, মানে আপনি জিনিসটা চিন্তা করুন, যে লোকটা ইন্টারভিউতে বসেনি তার কি করে, সে কি করে টাকা ফেরত চায়? তার বাবা মন্ত্রী। মানে আমি আমার জীবন দশায় এরকম জিনিসটা আমি দেখিনি। যাই হোক, দেখা যাক। হ্যাঁ, এটা তো আরো বেশি জটিলতা সৃষ্টি করছে, এটা তো আরো বেশি জটিলতা সৃষ্টি করছে। এগুলো সব আজকে হিয়ারিং এর মধ্যে উঠে এসেছে। এখানে কোনো কোর্টের মন্তব্য যে এই অ্যাজ কিছু আমরা সেইভাবে পেয়েছি সেরকম না। কোর্ট এখন এক পক্ষকে শুনেছে, তাই পুরোপুরি শুনছেন। এখন সবাইকেই তো শুনানি করার সুযোগ দিতে হবে। একটা ভারতবর্ষের চিফ জাস্টিসের কোর্ট। কখনোই আমরা উদ্দেশ্য প্রণোদিতভাবে প্যানেল ক্যান্সেল হোক চাই না। তাহলে তো এর আগেও তো আমরা হাইকোর্টে মামলা করেছিলাম, তখন তো প্রচুর লোকজন চাকরিও পেয়েছিলেন। কখনোই আমরা উদ্দেশ্য প্রণোদিতভাবে প্যানেল ক্যান্সেল হোক চাই না, চাইও নি, ভবিষ্যতেও চাইবো না। কিন্তু সমস্যা যে জায়গাটা হচ্ছে, যদি স্যাগ্রিগেশন না হয়, সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে যে আনডিটেক্টেড অনেক ক্যান্ডিডেট যাদেরকে ডিটেকশনের মধ্যে আনা যায়নি হয়তো, তাদের কি হবে? তাহলে তো যারা জেনুইন তাদের জায়গায় তারা পেয়ে গেল। প্রশ্নটা সেই জায়গাটা, সব থেকে বড় প্রশ্নটা সেই জায়গাটা, যে স্যাগ্রিগেশন যদি হয় সেই স্যাগ্রিগেশনটা একদম প্রপার স্যাগ্রিগেশন হতে হবে, একটাও ফেক ক্যান্ডিডেট সেখানে থাকবে না। দেখুন, স্যার যে সিবিআই তদন্ত করেছিল এক্স এমপ্লয়ি, সেখান থেকে আপনার উঠে এসেছে যে সিবিআই এর হার্ড ডিস্ক পেয়েছে, তাতে ওএমআর গুলো পাওয়া গেছে। এখন একটা অংশের বক্তব্য হলো অরিজিনাল যেহেতু নেই সেটাকে মেলানোর মতন কোনো জায়গা নেই, স্ক্যান্ড ইমেজ নাকি ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। এগুলো সব রেকর্ডের মধ্যে থেকে উঠে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে হলো, যদি রেকর্ডের মধ্যে থেকে কোনো জিনিস উঠে আসে এবং এই যে ডকুমেন্ট যেগুলো বেরিয়েছে সেটা স্ক্যান হয়েছে ডেটা স্ক্যানটেক বলে একটি অর্গানাইজেশনে, এবং নাইসা একটা ব্ল্যাকলিস্টেড কোম্পানি, তাকে ব্যাকডোর টেন্ডারে পাওয়ানো হয়েছে এই কন্ট্রাক্টটা। তা এর কি রিলায়েবিলিটি আছে? পুরো সিলেকশন প্রসেসটা যে নড়বড়ে হয়ে যাচ্ছে সেটা মেন কারণ এইটা। অনেক ভালো ভালো কোম্পানি ছিল, টাটা ছিল, ইনফোসিস ছিল, অনেক ভালো ভালো, তাদের থেকে তাদেরকে টেন্ডার দিতে পারতো না, বেছে বেছে নাইসাকে দেওয়া হয়েছে। নাইসা কাজটা করেছে, করার পরে সেই ওএমআরগুলো সিবিআই রিট্রাইভ করেছে। পুরো পঁচিশ লক্ষ ছাত্রছাত্রী যারা যারা পরীক্ষা দিয়েছে প্রত্যেকেরটাই সিবিআই রিট্রাইভ করেছে। এখন এই ডেটাটা যেটা সিবিআই রিট্রাইভ করেছে, স্কুল সার্ভিস কমিশন তো একবারও বলছে না যে আমরা এই ডেটাটাকে চ্যালেঞ্জ করছি, এটা ওদের ডেটা নয়। West Bengal board of secondary এডুকেশনও বলছে না, সবাই কিন্তু আর্টিকেল টুয়েলভ অথরিটিস যারা, তারা এই ডেটাটাকে মেনে নিচ্ছে। তাহলে যদি কেউ অ্যাডমিট করে নেয় এটা আমার ডেটা, তাহলে আর কি থাকে? আর এটা তো ক্রিমিনাল ট্রায়াল নয়, এটা রিট পিটিশন, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের মতন একটা জায়গা তৈরি হয়েছে। আগে হিয়ারিংয়ে জজ সাহেব বলেছিলেন, যারা যারা মানে আর্গুমেন্ট করেছিলেন যে সিবিআইও ভুল, রঞ্জিত বাগ কমিটি করেছে সেটাও ভুল, হাইকোর্ট ডিভিশন বেঞ্চ করেছে, ওরা যদি সবাই যদি বলতে থাকে যে ওইটা ভুল, তাহলে কি করে হয়?
শুধুমাত্র যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা ঠিক, এটা তো ঠিক নয়। হ্যাঁ, এখানে যেটা বিষয় সেটা হচ্ছে হলো কিছু জেনুইন ক্যান্ডিডেট তো ডেফিনিট আছে, তাদেরকে বাঁচানোর প্রক্রিয়াই প্রক্রিয়ার জন্যই জজ সাহেব এত শুনানি দিচ্ছেন। আপনারা যদি সুপ্রিম কোর্টের হিয়ারিংটা যারা যারা অনলাইন স্ট্রিমিংয়ে দেখেছেন, অনলাইনে দেখেছেন বা আগের দিনও দেখেছেন, জজ সুপ্রিম কোর্ট তো প্রত্যেককেই শুনানি করার সময় দিয়েছে, প্রত্যেকেই তাদের নিজস্ব যা আর্গুমেন্ট সেটা পেশ করেছে। এখন দেখা যাক আলটিমেটলি, এখনও হিয়ারিং চলছে, আগে থেকে তো কিছু এক্সপেক্ট করা সম্ভব না, আগে থেকে কিছু বলাও সম্ভব না। হিয়ারিং চলছে, দেখা যাক কি আলটিমেটলি জজ সাহেবরা সিদ্ধান্ত নেন, পরে আমাদের বলার সুযোগ আছে। আমরা তো সবার শেষে বলবো, কারণ মামলাটা যেহেতু আমরা ইনিশিয়েট করেছি, যারা সুপ্রিম কোর্টে গেছেন তারা আগে বলবো, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে, কমিশন সুপ্রিম কোর্টে গেছে, টার্মিনেটেড ক্যান্ডিডেটরা সুপ্রিম কোর্টে গেছে, করে অ্যারাউন্ড আট থেকে ন হাজার গো ক্যান্ডিডেট আছেই, সংখ্যাটা দশ হাজারও হতে পারে। আর আমার যা বিশ্বাস তাতে করে দেখুন এক্স্যাক্ট তো ডিটারমাইনিং ফিগার বলা সম্ভব না, তাতে করে চোদ্দো পনেরো হাজার জেনুইন ক্যান্ডিডেট আছে, একেবারে নেই এটা না। এটা এখন এখন এটা প্রথমেই স্কুল সার্ভিস কমিশনের স্ট্যান্ড নেওয়া উচিত ছিল যে এইগুলো আমাদের জেনুইন, এদের এগেনস্টে কোনো অভিযোগ নেই, এইগুলো আমাদের ফল যেটা পাবলিককে দিয়ে দেওয়া উচিত। এই যে এই যে জজ সাহেবরা সবসময়তে যারা যারা ফেক তাদের নামগুলো পাবলিকের কাছে মানে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে পাবলিশ করে দিচ্ছিলেন, তাতে আবার একটা অংশের আপত্তি। যারা জেনুইন, আপনি দেখবেন যারা জেনুইন তারা তাদের নম্বর কিন্তু পাবলিশ হোক, তাতে তাদের কোনো প্রবলেম থাকবে না, কারণ তারা জানে তারা জেনুইন। আপত্তি থাকবে কাদের? যারা টেন্টেড হবে তারা। রাজ্যে রাজ্য সরকার গেছে, স্কুল সার্ভিস কমিশন গেছে, বোর্ড গেছে, আমরা কোনো সুপ্রিম কোর্টে যাইনি, আমরা ডিফেন্ড করছি, আমরা ডিফেন্ড করছি, আমরা সুপ্রিম কোর্টে কোনো যাইনি। যা তথ্য এবং যা রেকর্ড উঠে এসেছে, যা তথ্য এবং যা রেকর্ড উঠে এসেছে তাতে করে এটা অ্যাডমিটেড পজিশন হয়ে যাচ্ছে যে এই সিলেকশন প্রসেসে বেআইনি নিয়োগ হয়েছে, এটা অস্বীকার করার মতন জায়গায় নেই। এবার সেই পরিমাণটা কতখানি, ফিগারটা কি পাঁচ হাজার না সাত হাজার না দশ হাজার, কতখানি? এক দ্বিতীয় প্রশ্ন যেটা সব থেকে বড় কথা, যে এদেরকে স্যাগ্রিগেট করা যাচ্ছে কিনা, এদেরকে দুটো ভাগ করা যাচ্ছে কিনা, এই হচ্ছে হলো বিষয়। এদের যদি ভাগ করা যায় তাহলে ওয়েল অ্যান্ড গুড, যদি ভাগ করা না যায়, কারণ আমরা তো চাকরি খাও, এটা তো আমাদের রিট পিটিশনে যখন আমরা ফাইল করেছিলাম তখন আমাদের প্রেয়ার ছিল না, কিন্তু সাবসিকুয়েন্টলি দেখা গেল যে টেন্টেড আর নন টেন্টেড ক্যান্ডিডেটদের মধ্যে ভাগ করাটা খুব ডিফিকাল্ট জায়গা, কারণ প্রতিটা স্তরে স্তরে ডিভিশন বেঞ্চের যে রায় হয়েছে সেই রায় আমরা দেখতে পাচ্ছি যে সতেরো ধরনের সতেরো ধরনের দুর্নীতি হয়েছে, যেটা এখনো অবধি ডিটেক্টেড, ভবিষ্যতে আরও কিছু দুর্নীতি ডিটেক্টেড হবে কিনা জেনে। এবং সবথেকে যেটা বড় ব্যাপার যেটা আমাদের আর্গুমেন্টের মধ্যে থাকবে এবং উঠে এসেছে এতক্ষণে, সেটা হচ্ছে হলো super numeric post. School service কমিশনের তরফ থেকে একটা এফিডেভিট দেওয়া হয়েছিল যে সুপার নিউমেরিক পোস্টে যারা বেআইনিভাবে নিয়োগ পেয়েছে তাদের নিয়োগটাকে রেগুলারাইজ করার জন্য তারা এফিডেভিট দিয়েছেন। এই এফিডেভিট কখনো হয়? সুপার নিউমেরিক পোস্টে যারা যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি বহাল রাখার জন্য সুপার নিউমেরিক পোস্ট, এটা স্কুল সার্ভিস কমিশন বলতে পারে? পরে তারা উইথড্র করেছিল ঠিক কথা, কিন্তু উইথড্র করলেও the pre intention বা প্রি ইন্টেন্ডেড মাইন্ড যেটা রয়ে যাচ্ছে, যেটা সব থেকে বড় ডেঞ্জারাস জায়গায় এসে দাঁড়িয়ে গেছে এই সিলেকশন প্রসেস, যেগুলো কালে দিনে মামলা চলতে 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 আজকে রেকর্ডগুলো বেরিয়েছে।
স্কুল সার্ভিস কমিশনের তো উচিত ছিল যে যতগুলো জেনুইন ক্যান্ডিডেট তাদের নাম পাবলিশ করে দেওয়া। এটা তো সুমোটো, কোর্টের ডাইরেকশনেও না, সুমোটো করা, যাদের যাদের নামে অভিযোগ হয়েছে তাদের নামটাও একদম স্কুল ওয়েবসাইট ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া। এবার যারা আছে তারা অভিযোগ করবে, আলটিমেটলি দেখবেন হয়তো চোদ্দো পনেরো হাজার ক্যান্ডিডেটের বিরুদ্ধে। আমরা কি সবার নামে অভিযোগ করেছি? তা তো না, আমরাও তো অভিযোগ করেছি কিছু স্পেসিফিক লোকের নামে। এরকম তো নয় যে আমরা পুরো পঁচিশ হাজারের নামে অভিযোগ করেছি, তা তো না। আমরা অভিযোগটা করেছি ধরুন আর পাঁচ হাজার ছ হাজার, সেটা বেড়ে এসে দাঁড়িয়েছে হয়তো দশ হাজার। প্রচুর ক্যান্ডিডেট আছে যারা জেনুইন, কিন্তু তাদের দায়িত্বটা তো আর যারা মামলাকারীর আইনজীবী তারা নেবে না, তাদের দায়িত্বটা নেবে রাজ্য সরকার। সরকার কি করতে আছে? এর আগে তো পশ্চিমবাংলায় দু হাজার এগারো সালের আগে তো কোনো সিলেকশন প্রসেস এইভাবে বিপদে পড়েনি, তখনও তো নিয়োগ হয়েছিল। ভারতবর্ষে তো এরকম ঘটনাও নজিরবিহীন। এবং সবথেকে বড় কথা, পশ্চিমবাংলার এটা একটা কালচার এবং ট্র্যাডিশন যে ওএমআর শিট ডিস্ট্রয় করে দেবো, ক্যান্ড ইমেজ রাখবো না। প্রাইমারিতে তো আরও সাংঘাতিক, ওএমআর শিটটাকে ডিজিটালাইজ ডেটাটাকে, টাইপ কপিটাকে ডিজিটালাইজ ডেটা বলে আমি চালিয়ে দেবো। এগুলো তো ছত্রে ছত্রে জালিয়াতি এবং ছাত্রছাত্রীদের সাথে জালিয়াতি এবং ভবিষ্যৎ প্রজন্মের সাথে জালিয়াতি। আমরা সবটাই সুপ্রিম কোর্টের কাছে তুলে ধরবো এবং সর্বোচ্চ আদালত যেটা বলবে সেটা সবাই মানবে।
তাহলে তোমরা প্রত্যেকেই কিন্তু কলকাতা হাইকোর্টের বরিষ্ঠ অ্যাডভোকেট বিক্রম ব্যানার্জির মন্তব্য শুনলে এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। যদি তোমাদের কারোর কোনো কোয়েরিজ থাকে এই মামলাকে কেন্দ্র করে, তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে দিও। আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিও। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.